হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে। এখন যাব বিয়ে বাড়িতে, তার জন্য কিন্তু রেডি হয়ে বসে আছি, এইটুকুই সেজেছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, আটটা বাজে, তো এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। আমাদের বললো রেডি হয়ে থাকতে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে কিন্তু তোমরা সবাই। আর এই দেখো, আমি এই মালাটা কিনেছিলাম কদিন আগে মেলার থেকে, তো আমার ইচ্ছা হলো তাই হারটা পরলাম। এর সাথে মানাচ্ছে না, তবু একটু পরলাম, শখ করলো গলায় দিতে, তাই জন্য গলায় দিলাম। আর এইদিকে আমার মেয়ে আমার সাথে কিন্তু ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর উপরে যা রাগ হচ্ছে আমার, তো কি বলবো।
কোন শাড়িটা পরবো?
ওর কথাবার্তাগুলো মানে উল্টো উল্টো হয়ে গেছে, ঠিক আছে, মানে একদম বাজে হয়ে গেছে একটা। ওর কথাবার্তা উল্টো পাল্টা আর বাজে হয়ে গেছে, মানে শুধু ওর বেলায় ও আমার কাছে জিজ্ঞাসা করবে, আর আমি যখন কোনো কিছু পড়বো তখন আমাকে ওর কাছে জিজ্ঞাসা করলে ও শুধু উল্টো পাল্টা কথা বলে। তাহলে ওকে আমি কেন বলবো, ও কেন বলবো ওকে আমি? ও আমাকে বলবে না, আমিও ওকে বলবো না।
গাইস, আমি এরকম কোনো কিছু, আমি এখানে কোনো কিছু বলি না, আমি শুধু বলেছি আমার মা বললো, আমি ওখানে মানে রিলস দেখছি, দিয়ে দেখতে দেখতে বলছে এখানে আয়, মানে তেড়ে উঠেছে, বলছে এখানে আয়।
এখানেই তো শত্রুতা। এক
আমি বলছি কেন? বলছে আমার তখন মটকা গরম হয়ে গেছে। বলছে কেন? দিয়ে বলছে কোনটা কেন বলো? আমি বললাম ঠিক আছে তুমি অন্য কাছ থেকে শোনো গা। বলে দিয়েছি, কি করবো আমি? তুমি আমাকে রোস্ট করতে পারো বিনা না না না।
এ এটা এটা কিন্তু তুই মিথ্যা কথা বললি, এটা মিথ্যা কথাই বললি না। তো দেখো আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগে ঢংটা দেখে নাও একবার, ঢঙুনি দেখো এই চটিটা পরেছে আর কত কথা, বাবা এত ঢং জানে তো কি বলবো, এরকম ঢং তো আমরা দেখাতে পারি না, না দেখো ঢং দেখো। সেজে গুজে রেডি হয়ে বসে আছি, এখনও বাড়ি আসিনি, রাত হয়ে যাচ্ছে, কখন যাব আর কখন খানা খাবো, হ্যাঁ বুঝতে পারছি। তো চলো তোমাদের সাথে দেখা হবে বিয়ে বাড়ি গিয়ে। বাইরে চলে এসেছি, আমাদের সাথে সাথে জিমি যাবে বলে জিমিও কিন্তু বাইরে চলে এসেছে। আর এই দেখো জিমির দেখো দৌড়দৌড়িটা একবার দেখো, ও মনে হচ্ছে আগে আগে যাবে বিয়ে বাড়িতে, ওর কিন্তু আগেই খিদে পেয়ে গেছে আর ওর মজা লাগছে, আমাদেরকে যেতে দেবে না, ডেকে যাচ্ছে আমাদের সাথে যাবে বলে। তো আমরা বাইরে বেরিয়ে এসেছি গাড়িতে উঠবো বলে, আমাদের তো গাড়িটা নামানো হয়ে গেছে।
আর ওইটা ঢালাই না সেটা দেখছো এরকমভাবে ঠেকিয়ে ঠেকিয়ে থাকে।
আর এদিকে গাড়িতে যখনই যাই একটা জিনিস আমি আগেও বলেছি ভিডিওতে, তেল থাকে না, তো তেলটা পুরে নেওয়া হয়েছে। দেখো কাকিমা সেলাই করছে, এর সাথে সাথে গিফটটা দেখিয়ে দিলাম। তো গিফটটা দেখিয়ে নিয়ে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর উঠে চলে গেলাম সোজা বিয়ে বাড়িতে। তো এবার আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, এসে দেখি আমাদের মানে আমার বাবার বাড়ি থেকে সবাই এসছে, পিসি, পিসির মেয়েটে সবাই, বোন সবাই এসছে আর কি, বৌদি টৌদি সবার সাথে দেখা হলো, কথা গল্প মানে সবই আর কি আড্ডা, সবাই একসাথে বসে বৌদিদের সাথে। এদিকে হচ্ছে বোন, কাকার মেয়ে বোন, এদিকে বউ মানে ভাইয়ের বউ, সবার সাথে গল্প করলাম। এদিকে নতুন বউকে তোমাদের একটু দেখিয়ে দিলাম, নতুন বউর সাথে সবাই একদম ছবি ওঠার জন্য একদম ব্যস্ত। আর দিদি বারবারই বলছে ছবি ওঠে, ছবি ওঠে, ঠিক আছে।
উঠছি। তারপরে আমার মেয়ে দেখো এখানে সেলফি তোলার জায়গা করেছিল, এখানে এটা হচ্ছে বোর সিংহাসন, এখানে বোর, এখানে বউ বসবে, আর এটা হচ্ছে সেলফি তোলার জায়গা। তো এখান থেকে আমরা কিছু ফটোশ্যুট করলাম, তারপরে কফি খেয়ে নিলাম, আর তারপরে ফুচকা। তো ফুচকা ছিল না, লোকটা তখন দিচ্ছিল না, তারপরে ফুচকাটা খেয়ে নিলাম। আর এ দেখো এখানে দেখো খেতে বসে আমার মেয়ে দেখো এক নজরে কোন দিকে তাকিয়ে বসে আছে। আমরা বসেও পড়েছি খাবার টেবিলে, আর এদিকে তারপরে একটু বললাম যে হেসে উঠলো। তো এখানে একটা জিনিস ইউনিক দেখলাম, সেটা হলো লেডিস ক্যাটারার। তো লেডিস ক্যাটারার দেখে আমার তো খুব ভালো লাগলো। আমার মেয়েও বলছে আমি এটা অনেক দিন ধরে মানে আশায় ছিলাম যে এটা দেখবো দেখবো, তো সত্যি অলরেডি দেখেই ফেললাম। তার কারণ হচ্ছে আমাদের গ্রামে এই ইউনিক এই লেডিস ক্যাটারারটা একটু কমই, তো দেখাই যায় না, তো এটাই দেখলাম। আর এটা হচ্ছে প্লেটে, তো পুনাম ক্যাটারার, ক্যাটারারটার নাম ছিল। তো তারপরে আমরা সব কিছু ওপেন করে নিলাম, ওপেন করে আমরা কিন্তু রেডি করলাম। এদিকে খাবার দিতে শুরু করে দেবে, তো আমি কিন্তু প্লেটটা বার করেই নিলাম। আর এদিকে কিন্তু খাবার, এদিকে লেডিস ক্যাটারার দেখো সবাইকে কেমন সুন্দর, কত সুন্দরভাবে কাজটা করছে, আমার তো খুব ভালো লাগছিলো দেখে। আর আমি যেহেতু ফোনেই দেখেছিলাম, ইউটিউবে দেখেছি বেশি, কিন্তু মানে অরিজিনাল দেখেছিলাম না, তো আজকেই দেখে নিলাম। আর এদিকে মেনু কার্ডটা দিয়ে গেল, তো দেখে নিলাম ছেলে আর বোর ছবি। আর যেহেতু দিদির ছেলের বিয়ে হলো, তো দেখে আসলাম। বৌমা তো খাওয়ার আগেই দেখে এসেছি। এদিকে পড়ে গেল লেবু, তার সাথে ছিল সস আর ডিমের টেবিল। তো ডিমের টেবিলটা পড়ে গেল। আমি বলছি খেতে শুরু করি, ডিমের টেবিলটা গরম গরম, তো সসটা না দিলে তো খেতে পারছি না, তো সসটা দিয়ে দিয়েছে। তো এবার আমি খেতে শুরু করে দিলাম। ও বলছে যে হ্যাঁ সবাই খেতে, ইনি আবার কী করলো, ডিমের টেবিলের উপরে নিল। হ্যাঁ ঠিক আছে, তো খেতে শুরু করে দিলাম, গরম গরম খেলাম। তো তারপরে চলে এসেছিলো হচ্ছে আলু ভাজা ঝুড়ি। তো আলু ভাজা ঝুড়িটাও এদিকে খেতে খেতে আমার মানে ভাই বোনেরা সব ওই সাইডে বসেছিল, একটু দূরত্ব বজায় ছিল, যে যেখানে আর কি জায়গা পেয়েছি সে সেখানেই বসে পড়েছিলাম।
বাহান্ন করতে হবে, একান্ন হইলে হয়ে গেল। হুম, না আড়াইশো তো পারবেই, করতে পারতো না আড়াইশো, এদের বেশি করলো।
তো বসে পড়ার পরে হচ্ছে মানে সত্যি কথা বলতে কি অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো করেছিল, আর রান্নাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর একটা যে ধরতে পারে না, এটা এইরকম লাফ মারলে এই জায়গায় হাতের উপর দিছে,
ডিমের টেবিলটাই প্রথমে খেয়েছি, সেটাই ভালো লাগছিল। তো তারপরে হচ্ছে আলু ভাজা ঝুড়ি পড়ে গেল পাতের উপরে।
সে হইলই না, সে ইয়ে দুই রান নিয়েছে কিন্তু শালা আউট একে তাজা আউট শালা ও ই করতে পারি না, খাদ্য লাভ দিয়ে।
তারপরে পড়বে হচ্ছে সাদা ভাত। এবার সাদা ভাতটাও খেয়ে নেব, দিয়ে দেবে। তার সাথে ছিল মুড়ি ঘন্ট, ডালের মুড়ি ঘন্ট। তো ডালের মুড়ি ঘন্ট দিয়ে ভাতটা একদম মানে আমার মেয়ে তো খুব ভালোবাসে। আর তার সাথে ছিল হচ্ছে পোলাও আর চিকেন, ওই জন্য কিন্তু ভাতটা একটু অল্প করেই নেব ফার্স্ট। তো প্রথম প্রথম রাউন্ডে ভাতটা নিয়েছিলাম। তো প্রথম রাউন্ডে ভাতটা নেওয়ার পরে ভাতটাও ঝরঝরে ভাত পড়ে গেল একদম। হচ্ছে তখন মনে হচ্ছে যে সামনে শুধু দিতে দেরি, মানে খিদে পেয়ে গেছিলো। তো যাই বলো, এবার খিদে পেয়ে যায় কিন্তু কোনো জায়গায় গিয়ে খাওয়াটা হয় না আমার, এটাই। তো সাদা ভাতের পরে এবার ডাল পড়ে গেল। এদিকে খেতে শুরু করে দিয়েছি আলু ভাজা ঝুড়ি দিয়ে। আমার হাতে একটু চামচ থেকে ডাল পড়েছিলো, আমি একটু মুছে নিলাম।
তো তারপরে এবার ইঁচড় চিংড়ি পড়ে যাবে, এবার ইঁচড় চিংড়ি দিয়ে খাবো। এই দেখো ইঁচড় চিংড়ি নিয়েও চলে এসছে। তো ইঁচড় চিংড়িটাও রান্নাটা মানে খুব সুন্দর হয়েছিল, সেটা দিয়েও ভাতটা ভালো করে মেখে খেয়ে নিলাম। তারপরে বলছে যে এখন হচ্ছে দই কাতলা, তো দই কাতলা দেবে বলে এবার আবার কটা ভাত নিয়েছি আমি। তো দই কাতলা দিয়েও খাবো, একটাও বাদ দেবো না, যেহেতু বিয়েবাড়ি খেতেই গিয়েছি। তো এ দেখো দই কাতলা, উনি আবার পেটির মাছ নিয়েছিল, তো পেটির মাছটা বেশি ভালোবাসে। আর আমরা নিয়েছিলাম হচ্ছে, আমার পড়েছিল গাদার মাছ। এবার স্যালাড দিয়ে দিল, তো স্যালাডের পর পোলাও চলে এসেছে। এবার হচ্ছে পোলাও খাবো, তো পোলাও দিয়ে ঝরঝরে আমি শুকনো শুকনোই মেরে দিচ্ছিলাম। আর দেখো খাওয়ার টেবিলে কেমন ভিড় দেখো, ঘাড়ের উপরে এসে দাঁড়িয়ে আছে আগে থাকতেই লোকজন, কিন্তু হচ্ছে খাওয়া আমাদের হয়নি। তখন কিন্তু চিকেন দিয়ে খাওয়াটা শুরু করছি, তখন থেকেই লোক দাঁড়িয়ে আছে, তাহলে ভাবো কী করে খাই। তো যাই হোক ভিড় হয়েছিল ওই সময়টাই। তো তারপরে এবার চিকেন কষা চলে এসছে। চিকেন কষা নিয়ে দেখো রান্নাগুলো সত্যি চিকেন কষা মনেই হচ্ছিলো না, এত সুন্দর রান্না হয়েছে তো কী বলবো। তো তারপরে চিকেন কষা দিয়ে পোলাওটাও খেয়ে নিলাম। আর ওইদিকে গল্প করছি, এদিকে খাওয়া দাওয়া, তারপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড় আর হচ্ছে আইসক্রিম। তো এবার খাওয়া কমপ্লিট, আমি উঠে পড়লাম। আর যাই দেখো এগুলো নিয়ে নিলাম। তো আমার ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে।